রাফিকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি। ও বেশ কয়েকদিন ধরে অসুস্থ। ওর নানি মারা যাওয়ার পর থেকেই ও শারীরিকভাবে একটু অসুস্থ ছিল, পেট খারাপ ছিল। বেশ কয়েকদিন ডাক্তার দেখিয়েছিলাম, অ্যান্টিবায়োটিক খাওয়ার পর যদিও একটু সুস্থ হয়েছিল, কিন্তু আবার কয়েকদিন ধরে বলতেছে যে মাথা ঘোরায়, বমি বমি আসে। তো আমরা ভাবলাম যে জন্ডিস হলো কিনা বা কিছু, এজন্য ডাক্তারের কাছে এসেছি, কারণ সামনে পরীক্ষা। তো ডাক্তার ওকে দেখে মানে ডাক্তারের ধারণা জন্ডিস হয়নি, বেশ ভালোই একটু শারীরিক দুর্বলতা আছে, যেহেতু পেট খারাপ হয়েছিল তাই লবণ পানি কমতে পারে শরীরের। তার সাথে অনেকগুলো পরীক্ষা দিয়েছে। যেহেতু ডাক্তারকে বলতেছিলাম যে এটা হলো কেন, ওটা হলো কেন, বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছিলাম, তাই ডাক্তার বলতেছে আচ্ছা যেহেতু সন্দেহ আছে তাহলে সবগুলো পরীক্ষা করে নেন, সিবিসি, ক্রিয়েটিনিন, ইলেকট্রোলাইটস, তারপরে বিলিরুবিন, এইচজিপিটি, সব ধরনের টেস্টগুলো দিয়েছে। আমরা ভাবলাম যে অনেকদিন ধরেই যেহেতু ওকে ওর চেক আপ হচ্ছে না, তাই একেবারেই সবগুলো চেক আপ করিয়ে নিই। তো এই তো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, আর সে তো রক্ত দিতেই চাচ্ছে না, ভয় পাচ্ছে। তাই আমি বলতেছি কিছু হবে না, কিছুদিন আগে তো সাফিকেও রক্ত দিয়েছি, তো সে তো একটু নার্ভাস ফিল করতেছে আর শারীরিকভাবে একটু দুর্বল। তো এদিকে সে তো রক্ত দিতেই চাচ্ছে না, বলতেছে কালকে এসে দিব, আজকে দিব না। কিন্তু আমি বলতেছি এখন আসছি ডাক্তার দেখাতে, আবার কালকে আসবো, কালকে একবার রিপোর্ট দেখিয়ে যাব। তো এতেও রক্ত দিয়েছে, আর রক্ত দিয়ে তার এখন হাতে প্রচণ্ড ব্যথা, সে খালি বলতেছে খুবই ব্যথা পাচ্ছে সে। আসলে কিন্তু ওরকম ব্যথা না, কিন্তু তার মনের ধারণা তার হাতে প্রচণ্ড ব্যথা আছে। তো এদিকে ওকে কিছু ওষুধ দিয়েছে, তো সেই ওষুধগুলো নিচ্ছি। আর ওষুধ নেওয়ার পরই নিচে এসে সে কাদের বাজারে ঢুকেছে। কেন ঢুকেছে, সে আসার পথেই এই যে একটা হাঁস, সেই হাঁসটা দেখে গেছে। সে বলছে যে আমাকে এটা কিনে দিতে হবে। তো সে রক্ত দেওয়ার পরে তার মাথায় ঘুরপাক করতেছে যে কখন এটা কিনবে। তো তাকে এই হাঁসটা কিনে দিয়েছি, আর হাঁসটা কিনে তো সে মহা খুশি, এটা নিয়েই সে আজ রাতে ঘুমিয়েছে, সারাদিন এটা নিয়েই খেলতেছে, মনে হচ্ছে যে সে একেবারেই বাচ্চা হয়ে গেছে। তো বাচ্চাদের এই ছোটো ছোটো আনন্দগুলো অনেক ভালো লাগে, জীবনের সব দুঃখগুলো ওদের এই হাসি মাখা মুখ দেখলেই ভুলে যায়। আর যেহেতু সামনে পরীক্ষা, তাই কিছু পেন্সিল, কলম, রাবার এগুলো কিনলাম, আর এই ছোটো বক্সটা কিনলাম। যদিও ওর অনেকগুলো বাসায় বক্স আছে, আমার কাছে মনে হয়েছে যে এই ছোটো বক্সটা সহজে ক্যারি করতে পারবে পরীক্ষার বোর্ডের সাথে, সেজন্য সেটা কিনলাম। আর জুস আইটেম বলতেছি যে কোনটা খাবে বলো, তো সে বিভিন্ন আইটেম দেখতেছে, আর দেখতে দেখতে তার তো চোখের মধ্যে মানে জুস আইটেম একেবারেই মানে খাবে না, সে শুধুমাত্র মানে কোক, তারপরে পেপসি, সেভেন আপ এই ধরনের খাবারগুলোই বেশি খায়। তো লাস্টে যেয়ে ক্লেমন ধরেছে, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে খাও। তো তো একটা ক্লেমন নিল, আর কিছু খাবে না, বারবার জিজ্ঞাসা করতেছে আর কিছু খাবে, বলেন না আর কিছু কিনবো না মা, এমনিতে অনেক টাকা খরচ হয়ে গেছে। আমার কাছে হাসি পায়, এতটুকু ছেলে আমার, কিন্তু আমি যখনই ওর জন্য কিছু কেনাকাটা করি বারবার বলে মা কত টাকা খরচ হয়েছে।
তোমার কাছে কি আছে? এই কথাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর তো যাই হোক, কেনাকাটা করার পর বাসায় এসেছি আর ওকে শুয়ে দিয়েছি, একটু রেস্ট নাও। আর বাসায় এসে দেখতেছি যে মা ইলিশ মাছ কাটতেছে। এই ইলিশ মাছগুলো অনেকদিন আগে আব্বা বাজার থেকে নিয়ে এসেছিলো, এগুলো ডিপে ছিল। তো এগুলো মা এখন ফ্রিজ থেকে নামিয়ে ভেজে এখন কেটে নিচ্ছে। তো যেহেতু রাতের বেলা কিছু খাওয়ার নেই, তো মা বলতেছে আমি কেটে দিই, কিছু মাছ ভাজো। তো মা প্রত্যেকটা মাছ কেটে এগুলো একসাথে বক্সে করে রেখে দিবেন যাতে প্রতিদিন কাটতে না হয়। আর এদিকে রাফিদের জন্য একটু মুরগি ভাজতেছি ভাত দিয়ে খাওয়ার জন্যই। তো এদিকে রাফিদের জন্য মুরগি ভাজতেছি, আর অন্যদিকে আমাদের জন্য এই যে ইলিশ মাছ কয় পিস আর হলো কানসা আর কিছু পেটা ছিল, যে মাছগুলো কেটেছি সেই মাছগুলোর পেটি। তো এগুলো সব মিক্সড করে একসাথে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি কড়া করে। তো প্রতিটা দিনই আসলে বাচ্চাদের নিয়ে সংসারের কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকি, আলহামদুলিল্লাহ জীবনের সব দুঃখগুলো ব্যস্ততার মাঝেই ভুলে থাকার চেষ্টা করি। তারপরে মনের ভিতরে হাজারটা কষ্ট চাপা দিয়ে রাখি, কারণ আমার কান্না দেখলে আমার দুই ছেলেই বলে মা কান্না করো না। ছোটোটা যে কিছু বোঝে না, তারপরও বারবার চোখ মুছে দেয় আর সবাইকে যে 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 বলে মা কান্না করে, মা কান্না করো না। তো ওর এই আদো আদো শব্দগুলো আমাকে সব দুঃখ ভুলিয়ে দেয়। যদিও সব দুঃখ তো আর ভোলা যায় না, কিছু কিছু দুঃখ সারা জীবন যতদিন বেঁচে থাকবো ততদিন বয়ে বেড়াতে হবে। মাহীন জীবন, স্বামীহীন জীবনটা আসলে একটা নারীর জীবনে কতটা দুর্ভাগ্যজনক সেটা যে নারীর জীবনে ঘটেছে সেই জানবে। তারপর দিন শেষে হাসি মুখে চলার নামই জীবন। সব কিছু নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই আর আমার সন্তানদের নিয়ে একটু ভালোভাবে বাঁচতে চাই। আর সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা, আর কোনো দুঃখ দিও না, একটু সুখের মুখ দেখাও, আমার সন্তানটাকে একটু হাঁটতে দাও। এই ছোট্ট জীবনে দুই সন্তানকে নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকতে চাই। সাফিকে পরিপূর্ণ সুস্থভাবে দেখে যেন এই দুনিয়া থেকে চলে যেতে পারি। সৃষ্টিকর্তার কাছে শুধু এখন এই একটাই প্রার্থনা করি। তো সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আজ তবে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।